দেবতাগণের স্তব করিয়া শ্রবণ, ভগবান মহাবিষ্ণু হয়ে হৃষ্টমন। ভগীরথ নৃপতির পবিত্র চরিত্র কীর্তন করিয়া হন অতি পুলকিত। অভয় অর্পিয়া পরে আশ্বস্ত বচনে বিদায় করিয়া দিল নিজ নিজ স্থানে। প্রফুল্ল বরণ বেশ করিয়া ধারণ, আবির্ভূত হন শেষে রাজার নন্দন। করিয়া নিবিষ্ট চিত্ত পরম আত্মায়, তখন রাজর্ষি ছিল মগন চিন্তায়। ব্রহ্ম সনাতনে চিন্তা করিতে আসিল, সহসা হৃদয় তার প্রফুল্ল হইল। অপূর্ব আনন্দ রসে হইল নিমগন, নয়ন মেলিয়া তিনি করেন দর্শন। হেরিলেন পুরভাগে দেব দেব হরি, অত শীর্ণ কুসুম বর্ণ পীতবাসধারী। বিকচ কমল।